ভ্লগিং আমার মূল পেশা না, শখে করছি, বললেন রোজা আহমেদ। দেশের জনপ্রিয় অভিনেতা ও কণ্ঠশিল্পী tahsan খানের সঙ্গে যুক্তরাষ্ট্র প্রবাসী মেকআপ আর্টিস্ট রোজা আহমেদের বিয়ের খবর এখনও টপ অব the country. বিশেষ করে তাহসানের স্ত্রী রোজাকে নিয়ে এখনও অনুরাগীদের চর্চা তুঙ্গে। কিন্তু তাহসানের সঙ্গে বিয়ে বসার আগে এই রোজা আহমেদকে কতটা চিনতেন তার অনুরাগীরা? বলা বাহুল্য, তাহসানের সঙ্গে পরিচয় হওয়ার আগে থেকেই নেটিজেনদের কাছে বেশ পরিচিত ছিলেন এই মেকআপ আর্টিস্ট। সম্প্রতি রোজা আহমেদের একটি পুরনো সাক্ষাৎকার ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। সেখানে রোজা তার ক্যারিয়ার, পেশা নিয়ে বিস্তর আলাপ করেন। তাকে বেশ কিছু প্রশ্ন ও নেটিজেনদের নানান অভিযোগ সম্পর্কে অবহিত করা হয়। সে প্রসঙ্গেই আলোচনা করেন রোজা। জানেন, একটা সময় পর্দায় আসার ইচ্ছা ছিল তার। শুধু তাই নয়, জয়া আহসান কিংবা মৌয়ের মতো অভিনেত্রীদের সঙ্গেও কাজ করার ইচ্ছে ছিল তার। রোজা বলেন, একসময় ইচ্ছে ছিল মডেল হব, অভিনেত্রী হব। সেই সাক্ষাৎকারে ব্লগারদের বিরুদ্ধে নানা অভিযোগের কথা ওঠে, যেমন অনেক ক্ষেত্রে খারাপ ব্যবহার করেন ব্লগাররা, ঠিকমতো ব্র্যান্ড প্রমোশন করেন না, এ ধরনের অভিযোগ। সে প্রসঙ্গে রোজা বলেন, এটা যে যার ব্যক্তিগত ব্যাপার, এখানে আমার কিছু বলার নেই। আমি এত বড় কোনো ব্লগার হইনি কিংবা কোনো ব্র্যান্ড প্রমোটারও হইনি, আর এটা আমার মূল পেশাও না। তবে যারা এই পেশায় আছেন আমি তাদেরকে সম্মান করি, তারা অনেক ভালো করছেন। রোজা বলেন, আমাদের অনেক সিনিয়র ব্লগার যারা আছেন, যাদের নিয়ে এখন বিতর্ক হচ্ছে, তারা অনেক কষ্টে এই জায়গায় এসেছেন, আর আমরা তাদের থেকেই শিখেছি। যখন আমরা ব্লগার বলতে কিছু বুঝতাম না, তখন তাদের হাত ধরে বাংলাদেশে ভ্লগ এসেছে। সেই সাক্ষাৎকারে এমনও অভিযোগ উঠেছে, অনেক ইনফ্লুয়েন্সার কিংবা ব্র্যান্ড প্রমোটাররা নাকি ফটোশ্যুট করেই লাখের মতো পারিশ্রমিক নেন। এছাড়াও মেকআপ আর্টিস্টরাও প্রতি মিনিটে 1000 টাকা পারিশ্রমিক নেন বলেও অভিযোগ। এ প্রসঙ্গে রোজা বলেন, আপনারই তো আমাদের ভ্যালুটা বাড়িয়েছেন। একজন নামি দামি সেলিব্রিটির কাছে না গিয়ে আপনারা আমাদের কাছে আসেন, তাদের থেকেও আমরা বেশি চার্জ করি, তারাও আমাদের নিচ্ছেন, আমরা কেন নিব না? এটা একটা ব্যবসা আফটার অল। রোজা ইও বলেন, সে এটা ডিজার্ভ করে, হয়তো সেজন্য এটা তিনি চার্জ করেন। নিজের মেকআপ আর্ট প্রসঙ্গে বেশ আলাপ করেন রোজা। বলেন, চাই আমার আজকে সবাই জানবে।
আর আমি বেছে বেছে কাজ করি, যেহেতু আমি একজন প্রফেশনাল মেকআপ আর্টিস্ট, তো দেখা যায় আমার ওই কাজটা আগে, ওইটাই ওপরে, ওই ক্যাজুয়ালের ওপরে ডিপেন্ড করে ওই ব্র্যান্ডকে কাজটা দেওয়া হয়। ওরা যখন চায় তখনই করতে হবে, নইলে আমার ওই কাজটা করা হয় না, কাজ হারিয়ে যায়। কিন্তু দিন শেষে এটা নিয়ে আমার আফসোস হয় না, কারণ কাজগুলো আমি শখের বশে করি। বাংলাদেশের বরিশালে বেড়ে ওঠা রোজ আহমেদের বর্তমানে ক্যারিয়ার গড়ছেন মার্কিন মুলুকে। পড়াশোনা শেষ করেছেন নিউ ইয়র্ক ইউনিভার্সিটি থেকে কসমেটোলজির উপর। পড়াশোনা শেষ করে কসমেটোলজি লাইসেন্স গ্রহণ করেন এবং পরবর্তীতে নিউ ইয়র্কের কুইন্সে roja's bridal makeover প্রতিষ্ঠা করেন। তিনি একজন উদ্যোক্তা এবং সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারও।